সুনামগঞ্জের ডিসি অফিস থেকে শিমুল চন্দ্র নামে এক ভাই একটি হাই কোয়ালিটি মশারির অর্ডার করেছিলেন, কিন্তু আমি কিউসি চেক দিতে পারিনি। তখন ওনার কাছে আকাশি কালার না গিয়ে গিয়েছিল হলো গোলাপি কালার। গোলাপি কালার যাওয়ার কারণে উনি আমাকে নক করেছিলেন। তো আমি বলছিলাম ভাই সমস্যা নেই, আপনি মালটা রিটার্ন করেন, কারণ ওনার চয়েস হলো আকাশি কালার আর ওনাকে দেওয়া হয়েছে পিঙ্ক কালার। তো মূলত উনি পছন্দ করবেন না, এটাই স্বাভাবিক। আর আমরা চাই যে প্রত্যেকটি ভাইয়া আপু সবাই আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্টটাই যেন পায়। তখন থেকে আমার একটা চিন্তা ভাবনা যে কিউসি চেক আমি কাউকে দিয়ে করাবো না, আমি নিজেই করব। আমি নিজে স্বয়ং থেকে প্রত্যেকটি হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি মশারি কাস্টমারের নাম ধরে ধরে কালার এবং কোয়ালিটি আমি চেক দিয়ে থাকি, কারণ যেটাকে বলে কিউসি চেক, যেন সিরা ফাটা না যায় ইনশাল্লাহ। তারপরে আছে হলো যেই মশারিটি চেক করলাম জাহিদ হাসান ভাই সোনাইমুড়ি নোয়াখালী থেকে আকাশি কালার। আচ্ছা, এরপর লিস্টে আছেন সাইফুল ইসলাম ভাই ফেনী সদর থেকে আকাশি কালার। তো বন্ধু আমাকে একটা আকাশি কালার দিয়েন তো। আমরা যেগুলো কিউসি চেক করি এটা চেক করে সাইডে রেখে দিই। আকাশি কালার আমাদের একটু বেশি সেল হয়, কারণ কেন জানি ভাইয়া আপু সবারই আকাশি কালারটা চয়েস বেশি, কিন্তু আমি আবার চয়েস করি পেস্ট কালার। তো আসলে চয়েসের ব্যাপারটা যার যার তার তার, আসলে সব কালার আমার কালারটাই আরেকজনের চয়েস করতে হবে এরকমটা তো না। আসলে আমাদের যে লেসগুলো ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই মশারির নিচে অনেকে ঝুল বলে থাকেন, অনেকে লেস বলে থাকেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সফট। তো এগুলো আমি চেক করতেছি কোথাও কোনো ছেঁড়া ফাটা আছে কিনা। অর্থাৎ এই কিউসি চেকটা এটা আমি নিজেই দিয়ে থাকি, কিউসি চেকটা আমি কাউকে দিয়ে করাই না, কারণ ওই সুনামগঞ্জের শিমুলচন্দ্র ভাই চয়েস করেছিলেন আকাশি কালার আর ওনার কাছে গিয়েছে গোলাপি কালার। এই বিষয়টা আমাকেও অনেক কষ্ট লাগছে। তাও আবার কোনো সাধারণ মানুষ না, ডিসি অফিস থেকে অর্ডার করেছিলেন। তখন থেকে আমি আর কাউকে দিয়ে এগুলো করাই না, আমি নিজেই করি। তো এখানে অর্ডার মাসালা আসলে অনেকগুলোই আছে, প্রায় 16 জন অর্ডার করেছেন। তো আমরা ভিডিও বেশি লং করব না, আর ভিডিও করার জন্যই যে কিউসি চেক দিতেছি তা না। আসলে আমরা কিভাবে কিউসি চেক করি, মূলত আমি বেশিরভাগ ক্ষেত্রে কিউসিটা আমি নিজেই করে থাকি, এই কারণেই জাস্ট একটু মনে হলো যে ভিডিও করে আপনাদের দেখাই কিভাবে আমি কিউসি চেক দেই। যে কোনো জিনিস যখন জানবেন যে আপনি যে জিনিসটি নিতে চাচ্ছেন সেই জিনিসে যদি ইস্পাত ব্যবহার করা হয়, অবশ্যই ওজন কতটুকু এটা জেনে নেবেন, না হলে আপনি ঠকে যাবেন। যেহেতু আমাদের পপ আপ ফোল্ডিং মশারিতে ইস্পাত ব্যবহার করা হয়েছে, এটা জানার দরকার আছে যে কতটুকু ইস্পাত ব্যবহার করা হয়েছে। এটা হলো রায়হান আহমেদ ভাই অর্ডার করেছেন লো কোয়ালিটি খাগড়াছড়ি, দিঘিনালা খাগড়াছড়ি থেকে। তবে আমি আপনাদের সাজেস্ট করব আপনারা সবসময় হাই কোয়ালিটি অর্ডার করবেন। আমি চাবো আপনারা সবসময় হাই কোয়ালিটি কিনবেন, কারণ যেহেতু টাকা দিয়ে কিনবেন, ঠকবেন কেন? এখানেও লেসগুলো দেখেন কত সুন্দর লেস ব্যবহার করা হয়েছে, কিন্তু এইখানকার যে স্টিকগুলো অনেক হালকা, কারণ 9 নাম্বার তার, 9 নাম্বার তার কত এমএম, কত সাইজ, এবং আমাদের হাই কোয়ালিটিতে এই স্টিকগুলো কয় নাম্বার ব্যবহার করা হয়েছে। আমরা মশারি দিব মার্শাল্লাহ, আপনাদের ওজন করেই দিব, কারণ আমরা চাই না যে আপনারা খারাপ কিছু পান। আর ওজন করে দিলে সমস্যা কোথায়? এখানে তো ইস্পাত ব্যবহার করা হয়েছে। এইখানে 1 × 5 মানে 1 × 54 কেজি আর কি, মানে যেটাকে আমরা 1.5 কেজি বলে থাকি। তো এটা যেহেতু আপনার লো কোয়ালিটি আর 9 নাম্বার তার ব্যবহার করা হয়েছে, এখানে আরেকটা সমস্যা আছে, আপনারা আমি সাজেস্ট করবো এটা আপনারা নেবেন না, কারণ এর যে প্লাস্টিকগুলো এগুলো ডার্কনেস, হাই কোয়ালিটি তো হাই কোয়ালিটির মতোই হবে না। দেখেন চিপে ধরি, এটা কিন্তু অত তেমন ফেব্রিক্স নাই, আর এটা কত ফেব্রিক্স চিন্তা করা যায় যে কতগুলো জিনিস বুঝতে হবে। তো যাই হোক, ওজন করে দিই, বেশি কথা বলে ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। দেখেন আমাদের হাই কোয়ালিটি আমরা বলি 1 × 8 কেজি, দেখেন 1 × 81 কেজি, কোথাও আমাদের কি 2 নম্বরে কোনো চিন্তা ভাবনা নেই। এবং এর প্লাস্টিকগুলো হলো এ গ্রেডের প্লাস্টিক। টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, ঠকবেন কেন? ঠিক আছে। এবং একদম ধবধবে সাদা হবে, ধবধবে সাদা, আর এটি ধবধবে সাদা হবে না, লো কোয়ালিটি, ডার্কনেস ভাব। এটা তো আপনারা নিজেই বুঝেন, কিংবা যে কোনো প্লাস্টিকের দোকানে গিয়ে প্রশ্ন করবেন যে আসলে ডার্কনেস প্লাস্টিকগুলো কি ভালো। যে কোনো প্লাস্টিকের দোকান, আরএফএলের, আকিজ কোম্পানি, আরও বিভিন্ন নামের আছে, বেঙ্গল, এগুলো তো আপনারা যা চেক করবেন বা বললেই বলে দেবে ইনশাল্লাহ।